থোর তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছো, কিন্তু থোড়ের বড়া আগে কে খেয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। থোড়ের বড়া গরম ভাতের সাথে ডাল আর এই থোড়ের বড়া থাকলে আর কিছুই সেভাবে প্রয়োজন হয় না, দারুণ লাগে খেতে। চলো তাহলে রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, রুনু নিরামিষ রান্নাঘরে আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। থোড়ের বড়া বানানোর জন্য আমি আগে থেকে থোরটা কেটে লবণ হলুদ মেখে রেখেছিলাম। আগের একটা ভিডিওতে থোর কাটার রেসিপি শেয়ার করেছি, তাই আজ আর থোর কাটার ভিডিও শেয়ার করলাম না। এবার আমি জল থেকে থোরটাকে নিংড়ে নিংড়ে অন্য একটা পাত্রে নিয়ে নেব, কারণ থোরে প্রচুর পরিমাণে জল থাকে, তাই আমি থোরের জলটাকে নিংড়ে নিলাম। একটু বেশিক্ষণ সময় ধরে লবণ হলুদ থোড়ে মাখিয়ে রাখলে থোরটা অনেকটাই পরিমাণে নরম হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন, সাথে নেব টু টেবিল স্পুন চালের গুঁড়ো। তোমরা চালের গুঁড়ো যদি না থাকে এর পরিবর্তে কর্নফ্লাওয়ারও নিতে পারো, তবে কর্নফ্লাওয়ারের পরিমাণটা ওয়ান টেবিল স্পুন হলেই হবে। সাথে নিয়ে নিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। যেহেতু থোড়ে লবণ আর হলুদ মাখানো আছে তাই লবণ হলুদ কোনোটাই দিলাম না, যদি প্রয়োজন হয় পরে চেক করে আমি লবণটা দেবো। সাথে নিয়ে নিলাম হাফ টিস্পুন কালো জিরে। তোমরা চাইলে কিন্তু এতে পোস্তদানাও যোগ করতে পারো। এবার থোরটাকে খুব ভালোভাবে আমি চেপে চেপে মেখে নেব, কারণ থোড়ে প্রচুর পরিমাণে জল থাকে। প্রথমে একটু মেখে নিয়ে যদি জলের প্রয়োজন হয় তারপর আমি জলের ব্যবহার করব। বেসনটাকে খুব ভালোভাবে থোড়ের সাথে মেখে নিয়েছি। আমার অল্প একটু জলের প্রয়োজন, তাই থোড়ে লবণ হলুদ দেওয়ার পরে যে জলটা বেরিয়েছিল তার থেকে কিছুটা পরিমাণে জল আমি এখানে যোগ করলাম। সব কিছুকে আবারও খুব ভালোভাবে আমি মেখে নেব। এই মাখাটা যত ভালো হবে বড়ার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। খুব শক্ত নয়, একটা নরম ব্যাটার বানাতে হবে। দেখুন হাতে আমি তুলে দেখিয়ে দিচ্ছি, এই রকম একটা ব্যাটার বানাতে হবে। এদিকে থোড়ের বড়া বানানোর জন্য কড়াতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এটা ডুবো তেলেই প্রায় ভাজতে হবে, তাই একটু বেশি করেই তেলটা দিতে হবে। তেলটা খুব ভালোভাবে কড়াটা যখন গরম হবে তখন বড়ার শেপ করে আমি তেলের ওপরে দিয়ে দেবো। একসাথে অনেকগুলো দেবো না, যতটা ধরবে কড়ায় ততগুলোই দেবো, যেহেতু ডুবো তেলেই বড়াগুলো ভাজতে হবে।
এখানে আমার প্রথম ব্যাচে প্রায় সাতটা বড়া আমি দিয়েছি। এবার আমি এক পিঠ উল্টে দেবো, উল্টে পাল্টে একদম কম আঁচে লালচে করে ভেজে নেব। এই সময় উনানের বা গ্যাসের আঁচ কিন্তু কমিয়ে রাখতে হবে, না হলে বাইরে থেকে একটা সুন্দর কালার চলে এলেও ভেতর থেকে কিন্তু ভাজা হবে না। তাই কম আঁচে উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নিতে হবে। গরম গরম ডাল ভাতের সাথে থোড়ের বড়া একবার খেয়ে দেখো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। থোর খাওয়াও আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার, তাই বাড়িতে এইভাবে বানালে ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। দেখো সুন্দরভাবে উল্টে পাল্টে আমি লালচে রং করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে যখন একটা সুন্দর লালচে কালার আসবে তখন এটাকে তুলে নিতে হবে। কালারটা দেখো কত সুন্দর এসেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। একইভাবে আমি বাকি বড়াগুলোকেও ভেজে নেব। গরম গরম এই থোড়ের বড়া তোমরা প্রথম পাতেও গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবে। আর এই রকম বড়া পেলে বাচ্চারাও কিন্তু বেশ খুশি করে খাবে। একবার হলেও বাড়িতে এইভাবে থোড়ের বড়া বানিয়ে দেখো। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যারা নিরামিষভোজী, নিরামিষ রান্নাবান্না দেখতে বা খেতে পছন্দ করো তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। নিত্য নতুন নিরামিষ রেসিপি আমার চ্যানেলে আমি আপলোড করে থাকি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন রেসিপির সাথে।